ধর্মীয় সংস্কৃতির অঙ্গ হিসাবে ভক্তিবাদের উত্থান আলোচনা করো। দেখে নেব আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। ভক্তিবাদের প্রধান উদ্দেশ্য ঈশ্বরের উপর বিশ্বাস, মানুষকে ভালোবাসা, মহৎ কাজ এবং অন্যান্য ধর্মের প্রতি সহনশীলতা ভক্তিবাদের প্রধান ভিত্তি। তুর্ক আফগান যুগে ভারতের প্রচলিত হিন্দু ধর্মের সঙ্গে মুসলমান ধর্মের সংঘাত ঘটেছিল। তথাপি উভয় সম্প্রদায়ের মধ্যে একটা ঐক্যের সুর তৈরি হয়েছিল বা গড়ে উঠেছিল। হিন্দু ও মুসলমানদের মধ্যে পারস্পরিক ধর্মান্তকরণ ঘটেছিল। তবুও হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ই সত্যপীর অর্থাৎ প্রকৃত সাধু ধারণাকে সমাজে গড়ে উঠতে সাহায্য করেছিল। এক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষ্য নিয়েছিল, যেমন প্রথমত, ভক্তিবাদ অগণিত মানুষের কাছে প্রচার করে যে সমস্ত ধর্মই এক এবং ঈশ্বর এক। মানুষের মর্যাদা মানুষের কর্মের উপর নির্ভরশীল, জন্ম দ্বারা তা নিয়ন্ত্রিত নয়। পুরোহিতবাদ এবং অতিরিক্ত যাগযজ্ঞ ইত্যাদিকে তারা বর্জন করতে এবং মানবতাবাদকে প্রচার করেন। দ্বিতীয়ত, রামানন্দের আদর্শের কথা উল্লেখ করা যেতে পারে। তিনি হিন্দিতে রামের মাহাত্ম্য প্রচার করেন। তার দ্বাদশ শিষ্যের মধ্যে একজন ছিলেন নাপিত, একজন মুচি, তৃতীয়জন ছিলেন একজন মুসলমান। বল্লভাচার্য ছিলেন বৈষ্ণব সাধু। তিনি শুধু অদ্বৈতবাদ এর প্রচার করেন। তার মূল বক্তব্য ছিল আত্মাকে এবং জগৎকে মহাশক্তির সঙ্গে মিলিত হতে হবে। তৃতীয়ত, শ্রীচৈতন্য আরও একজন ভক্তিবাদের সমর্থক, তাকে বিষ্ণুর অবতার রূপে বর্ণনা করা হয়। কৃষ্ণদাস কবিরাজ তার রচিত চৈতন্য চরিতামৃত গ্রন্থে চৈতন্যদেবকে সাধারণ মানুষের মুক্তিলাভের পথের দিশারি হিসাবে চিহ্নিত বা চিত্রিত করেছেন। তিনি লোভ, জাতপাত, ধর্মীয় রীতিনীতিকে বর্জন করতে কৃষ্ণবাদকে প্রচার করেন। ভালোবাসা, সঙ্গীত এবং নৃত্যের মাধ্যমে ঈশ্বর বা কৃষ্ণকে লাভ করা যায়। আবাল বৃদ্ধ বনিতাকে তারা তার বাণী আকৃষ্ট করেছিল। আর ছিলেন মহারাষ্ট্রের নামদেব। তিনি পঞ্চদশ শতাব্দীর মাঝে আবির্ভূত হন। তার ভক্তিবাদের এমনই আকর্ষণ ছিল যে অনেক মুসলমান হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে হিন্দু ধর্ম গ্রহণ করেন। চতুর্থত, কবিরের কথা বলা যেতে পারে। তিনি হিন্দু মুসলমানদের মধ্যে এক সেতুবন্ধন রচনা করেছিলেন। তার মূল কথা ছিল আল্লাহ এবং রাম নামে পৃথক মাত্র, নামেই পৃথক মাত্র। হিন্দু মুসলমান একই মাটির পাত্র। ভজনকে সাধনার প্রধান অঙ্গ করেছিলেন তিনি। গুরু নানক ছিলেন এ প্রসঙ্গে উল্লেখযোগ্য নাম। তিনি ছিলেন শিখ। তার মূল কথাই ছিল উপনিষদ। তিনিও ঈশ্বরের ঐক্যের উপর জোর দিয়েছিলেন। ষষ্ঠত, ভক্তিবাদ হিন্দু, উর্দু এবং সংস্কৃত ভাষাকে উন্নত করেছিল। বিভিন্ন লোকগান, লোকগাথা মানুষের হৃদয়ে ভক্তির সঞ্চার করেছিল। কবিরের দোহা, সাখী বা সখী ভক্তিবাদের বন্যা বইয়ে দিয়েছিল এবং হিন্দি ভাষাকে সমৃদ্ধ করেছিল। রাধাকৃষ্ণবাদ বৈষ্ণব ভাষাকে উজ্জীবিত করেছিল। বঙ্গদেশের মুসলমান শাসকরা রামায়ণ মহাভারতকে সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করেছিলেন। চণ্ডীদাস, বিদ্যাপতি ঠাকুর এই যুগেই এসেছিলেন। কৃত্তিবাসের বাংলায় অনুদিত রামায়ণকে বাংলার বাইবেল বলে বর্ণনা করা হয়েছে। চট্টগ্রামের শাসক চুটি খাঁ শ্রীধর নন্দীকে দিয়ে মহাভারতের অশ্বমেধা পর্বকে বাংলা অনুবাদ করেছিলেন। সবশেষে বলা যায় যে ভক্তিবাদের মধ্যযুগে ফলে বিভিন্ন ধর্মের মধ্যে এক সমন্বয় বা ঐক্য গড়ে উঠেছিল। বিভিন্ন ভাষা ও সাহিত্যের এক এবং লোক সাহিত্যের উন্নতি ঘটেছিল। বিভিন্ন ধর্মের লোক বা ধর্মাবলম্বী লোক হয়েও তারা পরস্পরের সঙ্গে মৈত্রী ও সংহতির পাশে বা বন্ধনে আবদ্ধ হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।